Hello friends, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শীতকালীন সবজি দিয়ে একটি রেসিপি শেয়ার করব। তো বন্ধুরা দেখুন, এখানে শীতকালীন সকল ধরনের সবজি রয়েছে। এটি দিয়ে আমি একটি মজাদার সবজি রান্না করব, যা রুটি বা ভাতের সঙ্গে হলে খুবই ভালো লাগবে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। তেল গরম হলে এর ভেতরে আমি দিয়ে দেব পরিমাণ মতো কালো জিরা। আমি কেটে রাখা সবজিগুলো দিয়ে দিব। তো এখানে শীতকালীন সকল ধরনের সবজি রয়েছে, যেমন পেঁয়াজের কালি, তারপরে হচ্ছে গাজর, ফুলকপি, সিম, আলু। আপনারা চাইলে এর ভিতরে আরও নতুন নতুন সবজি অ্যাড করতে পারেন। সবজিগুলো দেখতে খুবই কালারফুল লাগছে। সবজির ভেতরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো বন্ধুরা, এর ভেতরে যেহেতু পেঁয়াজের কলি রয়েছে, সেহেতু আমি প্রথমেই হলুদ দেব না। এটা একটু ভাজা হয়ে গেলে লাস্টের দিকে গিয়ে আমি হলুদ দেব, কারণ পেঁয়াজের কালিতে যদি প্রথমে হলুদ দেওয়া যায় তাহলে পুড়ে যায় কড়াই। এজন্য পেঁয়াজের কলি ভাজার সময় সবসময় আপনারা হলুদ লাস্টে দিবেন। এটা কিন্তু খুবই উপকারী একটি টিপস দিলাম। সবজি থেকে পানি বেরিয়ে গিয়েছে, একটু ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর ভেতরে হলুদ দিয়ে দিব পরিমাণ মতো। তো তৈরি হয়ে গিয়েছে শীতকালীন সবজি দিয়ে মজাদার একটি সবজি রান্না। তো বন্ধুরা, এই ভাজি কিন্তু রুটি বা গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে। তো এই কালারফুল ভাজি আমি রুটি দিয়ে খাওয়ার জন্য বানিয়েছি। এখন নামিয়ে গরম গরম পরিবেশন করব ও পরোটা সঙ্গে খাবো সবাই মিলে। তো ভালো লাগলে অবশ্যই আপনারা বাসায় এই সবজি একবার হলেও রান্না করে খেতে পারেন। ভালো থাকবেন সবাই।